তো এখন আমি মেকআপ করতে বসলাম। আর আজকে যাবো আম্মুর বাসায়, কারণ আম্মু কিছু ফার্নিচার কিনতেছে। তো এইগুলো সব আমি ই করব, গোছাবো একটা।
বিশ্বাস করবা না, আজকে চারজন মিলে আমার কাপড় চোপড় গোছাতে যাওয়া আমরা হিমশিম খেয়ে গেছি।
আর আমার রিসেন্ট ফেভারিট লিপ কম্বো হচ্ছে এই দুইটা, আর এটা যেদিন পরছিলাম সেটা নাই বলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to a new vlog. তো আজকে ভ্লগটা শুরু করতেছি সকাল থেকে। মোটামুটি alisha কে ঘুম থেকে উঠায় খাওয়া দাওয়া ও হচ্ছে ওর ফুপির কাছে আসছে। এখন আমি এখন কাজ বাজ শুরু করব। আজকে দেখতে পারতেছো পিছনে আমার সব কাপড় চোপড়, সব বলতে এখানে ওয়ার্ড্রোবের গুলা, আলমারিগুলোও সব বের করবো, কারণ আজকে খালা আসছে। খালা গত দুই দিন আসে নাই, দুই দিন পরে আজকে আসছে। তো এই জন্য খালাকে নিয়ে আমি সব কাপড় চোপড়গুলো আজকে গোছাই ফেলবো। তো ফার্স্টে আমি হচ্ছে কক্সবাজারে বসে একটা গাউন পরছিলাম, সেই গাউনটা খুঁজে পাচ্ছিলাম না, যেটা খুঁজে পাইছি অনেক ভালো লাগতেছে। গাউনটা এতদিন ধরে পাচ্ছিলাম না, যে কারণ অনেক ড্রেসই এরকম আমার যখন আমি পরবো তখন মনে পড়ে যে আমার এরকম একটা ড্রেস ছিল, ওইটা কই, এর আগে আমার মনেই থাকে না। আলহামদুলিল্লাহ যে এত ড্রেস আমার। যাই হোক, তো এখন হচ্ছে পুরো আলমারি থেকেও আমার সবগুলো বের করবো। আজকে আমার আলমারি গোছাবো, আমার অপ্রয়োজনীয় সব কিছু, মানে যেগুলো আমার রেগুলার লাগে না, ধরো আমি পরছি রিসেন্ট, সেগুলো আবার পরে আমার রিপিট করা হবে, যার জন্য সেগুলো সব হচ্ছে অন্য আলমারিতে শিফট করে দিব ওই পাশের রুমে। অনেকগুলো আলমারি আমার যেহেতু জানো সেটা, আবার আমার ননাসের রুমেও আছে আমার আলমারি, তো সেগুলাই আমি সব শিফট করে দিব ওইখানে, যেটা যেটা লাগবে না। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো। এর মধ্যে আমার শ্যুটও আছে, তো তাড়াতাড়ি কাজ শেষ করে বিকালে আবার শ্যুটে যেতে হবে। তো চলো দেরি না করে ভ্লগটা শুরু করা যাক। যারা আমাদের চ্যানেল নতুন আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমি কিন্তু বুড়ি হয়ে যাই নাই, গতকাল রাতে তোমরা যে গেমিং ভিডিওটা ahad ভাই চ্যানেলে দেখছো সেই আটা ময়দাই আমার মাথায় এখনো আছে, কারণ আজকে যেহেতু আমি এখনো গোসল করি নাই সেই জন্য এই যে দেখো এখানে মনে হচ্ছে আমার চুল পেকে গেছে। যাই হোক, তো সবাই অবশ্যই যারা এখনো দেখো নাই গেমের ভিডিওটা যে দেখে এসো, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দিব। তো অবশ্যই তোমরা ahad ভাই চ্যানেলে যে গেমিং ভিডিওটা দেখে এসো, অনেক বেশি মজা হয়েছে। আর এরকম গেমিং ভিডিও আরও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন চলো ভ্লগটা শুরু করি। আমার সামনে আমার পাখিগুলো কি করতেছে চলো আগে তোমাদেরকে দেখাই। এই এই যে দেখো, হ্যালো, কি করো তোমরা? Good morning. আর আজকে একদম সানি সানি ওয়েদার, বাইরে একদম রোদ। আজকে একদম বিকালবেলা শুতে যেতে হবে কারণ প্রচুর রোদ। আর এখন হচ্ছে আমি মোটামুটি ওই যে দেখো জামা কাপড় বের করে রাখছি, এখন হচ্ছে আলমারির গুলো বের করব। যেহেতু এসি চলতেছে তাই হচ্ছে দরজাটা লাগাই দিলাম। ওই যে দেখো তোমাদের ভাই এসি দিয়ে রাখছে টেম্পারেচার আঠারোতে, আবার ফ্যানও চলতেছে। এখন হচ্ছে আলমারির সব কিছু মোটামুটি আমি বের করব। আমার আলমারি একদমই এলোমেলো, এটা দেখলে তোমরা যে কি বলবা আমার। এই যে দেখো, আল্লাহ, এই যে দেখো, এই যে দেখো রিসেন্ট আমার এই কালো শাড়ির শুট আছে, আরো একটা কালো শাড়ি আছে, ওইটার শুট আছে। এই যে এখানে এই শাড়িটা অনেক বেশি অ্যাস্থেটিক, এটার জন্য আমি অনেক এক্সাইটেড। তো এইগুলাও সব আমি ই করব, গোছাবো। একটা হচ্ছে পাশ আমি খালি রাখবো, যাতে হচ্ছে আমি ওখানে, এই যে এখানে আমার লেহেঙ্গা আছে, এই লেহেঙ্গাগুলোই আমি দূরে সরায় রাখবো। এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের বিয়েতে আমি পরছিলাম সেটা, আর এটা হচ্ছে আমাদের শুটের জন্য কেনা ছিল। এগুলো সবই হচ্ছে <coughs> আমারগুলো, তো এগুলো আমি সব অন্য আলমারিতে শিফট করে দিব। আর এই পাশেও, আল্লাহ এটা তালা মারা কেন? এই যে দেখো আমার সব কিছু এলোমেলো হয়ে আছে। এই যে তো এগুলো সবই আমি গোছাবো। এই জামা কাপড় এই এই সিরিয়ালে সবই পার্টি ড্রেস, যেগুলো হচ্ছে আমি অন্য আলমারিতে শিফট করে দিব। এগুলা ম্যাক্সিমাম আমার বার্থডে গিফট। এইটা, এইটা, এটা না, তারপরে এইটা, এইটা, তারপরে এটা না, আরও আছে, এখানেও আছে অনেকগুলাই আমার এর মধ্যে বার্থডে গিফট, নিচেও আছে। আবার সামনে আমার বার্থডে আসতেছে, নেক্সট মান্থে আমার বার্থডে। আর এখানে আছে শাড়ি। আল্লাহ, আমার এত সুন্দর শাড়িটা পরে গেল। দেখো এই শাড়ির শুট আছে, এই ড্রেসের শুট আছে আজকে। এর মধ্যে দেখো এগুলা, এগুলো সব আমার। এখানে প্রমোশনের শাড়ি আছে দুইটা, এই যে এই দুইটা ছিল প্রমোশনের, আর এই জামদানিটা। এছাড়া সবই হচ্ছে আমার শাড়ি। এটা আমার শাশুড়ি মায়ের দেয়া। আর এই যে এই শাড়িটা পরা অবস্থায় তোমাদের ভাইয়া হাত কাটছিল একবার, এই যে দেখো এই শাড়িটার রক্ত, তখন আর কি আমি এই শাড়িটা পরা ছিলাম যখন তোমাদের ভাইয়া হাত কাটছিল। ও আর এটাও প্রমোশনের শাড়ি, এই যে। আর এইটাই যে কালকে আমি যে পরশুদিন আমি যে ডাব চিংড়ি রান্না করছি যেটা পরে, সেটারই হচ্ছে গ্রিনটা। এটা পরে আমি এসে গেছিলাম, কি বলে ওই যে কি একটা ব্রিজ আছে না ওইখানে। আর এটা পরে আমি হচ্ছে আমার স্যামসাং ফোনটা কিনছিলাম যেদিন সারপ্রাইজ দিছিল তোমাদের ভাইয়া, সেদিনের এটা। আর এটা পরে আমি মন্থাকে আনতে গেছিলাম মন্থার বিয়ের আগে। আর এটা যেদিন পরছিলাম সেটা নাই বলি। ও আচ্ছা, এটাও ছিল আমার প্রমোশনের জন্য, একটা জামদানি পেজ থেকে পাঠিয়েছিল, এই শাড়িটা অনেক বেশি সুন্দর। আর এটা আমার অনেক প্রিয় শাড়ি, এই যে আমি একবারই পরছি।
এটাও আমার অনেক প্রিয়, এটা বাবুর মুখে ভাতের দিন আমি পরছিলাম, এই যে জামদানি। আর এটা আমার বার্থডেতে পরছিলাম আমি। আমার বার্থডেতে কেন জানি না গাউন পরাটা ভালো লাগে না, আমি জানি এখন অনেকে বলবা যে এটা কেমন কথা, মানে আমার শাড়ি পরতেই ভালো লাগে। আর এইটাও পরছিলাম হচ্ছে বাবুর মুখে ভাতে আগে যে হচ্ছে হলুদ করছিলাম, মেহেন্দি করছিলাম তখন। আর এই সাদা শাড়িটা এমনি তোমাদের ভাইয়া গিফট করছিল আমাকে। আরও আমার এখানে শাড়ি আর বাকি শাড়ি আছে হচ্ছে আমি দেখাই। আমার প্রচুর শাড়ি, তোমাদের ভাইয়ার সাথে বিয়ের পর থেকে আমাকে প্রচুর পরিমাণে শাড়ি কিনে দেয় তোমাদের ভাইয়া, কারণ আমার শাড়ি পরতে ভালো লাগে। তো এখানে আসছে হচ্ছে বাদ বাকি আমার কাপড় চোপড়। দেখো শোকেজের নিচে মানুষ কি রাখে হচ্ছে জিনিসপত্র শোকেজের, কিন্তু আমি রাখি শাড়ি। এই যে দেখো এখানে আমার অনেক শাড়ি দেখছো, এগুলো আমি রিসেন্ট যেগুলো পরছি সেগুলো পরে পরে এখানে রেখে দিছি। আর এখানে আছে ড্রেস, এটার মধ্যেও আছে আমার ড্রেস। এই যে এখানে আমার কিছু ড্রেস আছে, এগুলো আমার খুব কম পরা হয় যার জন্য আমি এখানে রেখে দিছি। আর এখানেও আছে হচ্ছে কিছু প্রমোশনের ড্রেস, এই যে এখানে আছে লেহেঙ্গা, গাউন, পার্টি শাড়ি। আরেকটা হচ্ছে লেহেঙ্গা যেটা আমার ভাইয়ের মেহেন্দিতে পরছিলাম আমি সেটা। এখন এগুলো খোলা, কারণ এগুলোর মধ্যেই আমি হচ্ছে রাখবো আমার এখন কাপড় চোপড় ভাঁজ করে। আর ওই যে দেখো alisha চলে আসছে। alisha হ্যালো, জামাটা উঠাই দেন ভাইয়া ওর। দেখি alisha তুমি ঘুরু ঘুরু করে আসছো, গুলু গুলু করে কি আসছে? হ্যাঁ এটা মাইক্রোফোন দেখছি, মাইক্রোফোনটা দেখছে শেষ, মাইক্রোফোনটা দেখছে এখন শেষ। ভাই পাশে নিয়ে আসেন, যে রান্না করেন জন্য কাশি দিচ্ছে। আর এই যে দেখো এখানে আসছিল alisha, এই জন্য সব এরকম হয়ে আছে। এখন আমি এই আলমারি থেকে সব কাপড় চোপড় বের করব, আর এই শাড়িগুলো হচ্ছে ওই আলমারিতে শিফট করে দিব।
খালা হচ্ছে অন্যান্য কাজ শেষ করতেছে, আমি তখন বললাম যে তাহলে আমি সবকিছু এখানে বের করে ফেলি ততক্ষণে, কারণ আজকে যেহেতু তাড়াতাড়ি করে কাজ শেষ করে তারপরে হচ্ছে বের হব, আম্মুর বাসায়ও যাব, শুটেও যাব, সেজন্য তো আমি হচ্ছে আগে আলমারি থেকে সবকিছু বের করে নিলাম। আর আর রুম মোছা আছে, তারপরে আমি একটা হচ্ছে বিছানার চাদর পেতে নিলাম নিচে। তো এখানে কোথায় যেন কাচের টুকরো ছিল, আজকে আমার আঙুলের মধ্যে ঢুকে গেছিল। যাই হোক, তো এরপর আমি সবগুলা হচ্ছে বের করে ফেলতেছি, যেগুলো যেগুলা অগোছালো। আর আমার ব্লাউজ বিশেষ করে বেশি অগোছালো হয়, কারণ যেহেতু আমার নর্মালি পরা হয়, রেগুলার শ্যুট থাকে শাড়ির, সেজন্য। তার বাকি সব জিনিস আজকে আমি আলমারি একদম খালি করে ফেলবো, যাতে হচ্ছে আমার এই আলমারিতে আমি নতুন যা আসবে সেগুলো আমি রাখতে পারি, এই জন্য। কারণ ওই পড়তে পড়তে এমন হয় আস্তে আস্তে কেন জানি না আলমারিটা এলোমেলো হয়েই যায়। তো আমি কিন্তু এখান থেকে পার্টি ড্রেসগুলা, তারপরে আমার শাড়িগুলা সব কিছু খালাকে দিয়ে হচ্ছে ওই রুমে ট্রান্সফার করতেছি, মানে ওই রুমে আমার অন্য আলমারি আছে, সেই আলমারিতে সুন্দরভাবে গোছায় রাখতেছি। আর আমি হচ্ছে এখানে একটু চা খাচ্ছিলাম, কারণ আমি কিছুই খাই নাই ঘুম থেকে উঠে, এই জন্য। এরপর আমি বসে পড়ি কাপড় চোপড় ভাঁজ করার জন্য, কারণ অনেক কাপড় চোপড়, আর আমি নিজে যদি না ধরি তারা বুঝবে না যে কোথায় কোনটার সাথে কোনটা রাখতে হবে বা কি করতে হবে। তো খালাও আমার সাথে বসে বসে এখানে ভাঁজ করতেছে। তারপরে কিছুক্ষণ পর আন্টি আসে, কিছুক্ষণ পর আপাও আসে। তো আমরা চারজন মিলে আমাদের আমার কাপড় চোপড় ভাঁজ করতেছিলাম আর রাখতেছিলাম, তারপরে কথা বলতেছিলাম, আর চারজন মিলে গল্প করতেছিলাম। অনেক বেশি ভালোই লাগতেছিল আসলে। একদম অল্প সময়ের মধ্যে গোছানো হয়ে গেছে, যেহেতু আমরা চারজন কথা বলতেছিলাম এখানে পটর পটর করতেছিলাম। আর এই পটর পটরের মধ্যে তোমাদের ভাইয়া ঘুমাচ্ছিল, বিশ্বাস করো। আমি জাস্ট ভাবতেছি যে একটা মানুষ কি পরিমাণ গভীর ঘুমে থাকে যে আমরা চারজন মহিলা মানুষ এখানে পটর পটর করতেছি আর তোমাদের ভাইয়া এখানে ঘুমাচ্ছে।
আমাদের সব কাজ শেষ, এখন খালা পাখির ক্লিন করে দিচ্ছে, এর মধ্যে কারেন্ট গেছে। আমি ড্রেসটা পরে ফেলছি, এখন শুধু মেকআপ করব। আর আলমারি সব এখন একদম গোছানো, দেখবা ম্যাক্সিমামটাই খালি, এখানে সব রাখছি ব্যাগ আমি, এই যে দেখো, দেখছো ম্যাক্সিমাম খালি করে রাখছি। এগুলো আবার দেখবা প্রোডাক্ট আস্তে আস্তে ভরে যাবে। আজকে ওই আলমারিটা বেশি সুন্দর লাগতেছে গোছানোর পরে, একদম খালি খালি থাকবে, এটাই আমার ইচ্ছা। তো বেডটা এখন খালাকে বলবো গোছাই দিতে, আমি এখন মেকআপ করতে বসবো। তো এখন আমি মেকআপ করতে বসলাম। আর আজকে যাবো আম্মুর বাসায়, কারণ আম্মু কিছু ফার্নিচার কিনতেছে, তো কি কি কিনতেছে সেগুলোই দেখার জন্য যাব। আরও একটা কাজ আছে আজকে, সেটার জন্য যাব। তোমাদের ভাইয়ার একটা কাজ আছে, আর আমার এই ড্রেসে শ্যুটও করবো, তো একসাথে বের হব। ঠোঁট এত ফাটে ভাই, শীত পড়ার আগেই ঠোঁট ফাটা ফাটা শুরু হয়েছে। যাই হোক, তো এখন হচ্ছে আমি স্কিন কেয়ার করবো আগে। আমি আগে হচ্ছে ময়শ্চারাইজার দিব। কতখানি ময়শ্চারাইজার পড়ে গেল, উঠাই ফেলছি এবার আমি। কারেন্ট নেই বাসায়, বুঝলাম না কি মনে করে গেল, আমাদের বাসায় কিন্তু কারেন্ট যায় না। হয়ে গেছে? পানি দিছো? আচ্ছা পানি দিয়ে দাও। এটা খোলা রাখো, কি সুন্দর বাতাস।
খালা আসলে অসুস্থ ছিল, যার জন্য হচ্ছে গত দুই দিন আসে নাই। আজকে আমি খালারে বলতেছি যে খালা তুমি কামাই দাও মাঝে মাঝে, বাট একদমই এতদিন না একটা না। কি হয়েছিল বলে আমি আসলে অসুস্থ ছিলাম, আসলে অসুস্থ ছিল। খালা কামাই দেয় মাসে ধরো ধরো দুই তিন দিন আসে না, কিন্তু একটা না না কয়েকদিন গ্যাপে গ্যাপে। কিন্তু খালা খুব ভালো।
ওটা তো পানি আছে।
যেটা নাই সেটা দিয়ে দাও, থাকলে ওটা ই করে দাও, চেঞ্জ করে দাও, ময়লা হয়েছে না। আর আম্মুর সব কিছু গোছানো হলেই হচ্ছে আমি যাবো। এদিকে আমার শ্যুটও, যেমন আমার কয়েকটা শ্যুট আছে হচ্ছে শাড়ির, দুইটা তিনটা চারটা চারটা শাড়ির শ্যুট আছে, সেগুলো শেষ করব। ওই চারটা শাড়ি শ্যুট আগামী চার দিনে পরপর দেখবা আমি করে, তারপর হচ্ছে আমি যাবো আম্মুর বাসায়। কারণ আম্মুর বাসার এদিকে সুন্দর কোনো লোকেশন নাই আমার শাড়ি শ্যুট করার মতো। তো দেখো ফাউন্ডেশনটা ফার্স্টে দেওয়ার পরে মনে হয়েছে না যে একদম বেশি আমার স্কিনের থেকে বেশি ফর্সা, কিন্তু না, এটা একদম আমি স্কিন টোনের সাথে ম্যাচিং, দেখছো? ফাউন্ডেশনটা খুবই ভালো। তো আমি হাত দিয়ে ফাউন্ডেশন দেওয়াটা করতেছি রিসেন্ট কয়েক মাস ধরে, মানে ভালো লাগে। থাক তাহলে এটা পরিষ্কার করতে হবে না, পানি ভালোই আছে, কালকে দিও করে। তুমি খাইছো নাস্তা? খাইছো খালা? নাস্তা খাইছো? আচ্ছা, এত সুন্দর বাতাস আসতেছে এখান থেকে, ভালোই লাগতেছে অনেক। আমি ইরফানকে উঠায় ফেলছি ঘুম থেকে, তোমাদের ভাইয়াকে উঠায় ফেলছি, alisha কে নিব না যেহেতু রিক্সায় যাব, ওরে দূরের পথে নিলে সবসময় গাড়িতেই নেই, কারণ ঠান্ডা লাগবে এই জন্য। আর এই হাইওয়ে রোডটা অনেক বেশি রিস্কি ভাই, রিক্সায় যাওয়া এখানে অনেক অনেক বেশি রিস্কি, ছোট বাচ্চাকে নিতে চাই না।
শেষ ফাউন্ডেশন দেয়, এখন হচ্ছে পাউডার দিব। আজকে বাইরে প্রচুর রোদ, তাই আমার হচ্ছে সান প্রোটেক্টেড যেই পাউডারটা ওইটা দিতে হবে। আগে ওটা খুঁজে পাই আনি, কই যে কি রাখি আমি তার কোনো ঠিক নেই। তবে আজকে ভালো লাগতেছে, পুরো আলমারিটা খালি করে ফেলছি, সব কিছু মোটামুটি এখন আমাদের গোছানো। কালকে তোমাদের ভাইয়ার যে আলমারিটা সেটা আমি গোছা উমা গোছাবো। কি রে পাউডারটা কই গেল? এটা কোনো কথা? আজকে লাগবে, আজকেই খুঁজে পাচ্ছি না। কেমন লাগে কোনো কিছু খুঁজলে যদি খুঁজে না পাও, সেই সময় তোমাদের কেমন ফিল হয় বলো তো? আজকে এই চুড়িগুলো পরবো, ওইগুলো ড্রেসের সাথে একদম পারফেক্ট ম্যাচ। পরবো তো ঠিক আছে, যেটা খুঁজতেছি, আল্লাহ কয়টা কানে দুল জানি ভাঙছে রে। এটা বক্স না, এটা আমার কলিজা, এটার মধ্যে সব এন্টিকের যে কানের দুলগুলো সেগুলো, যেই ঝাঁকি মারছি সবই ঠিক আছে, বাট আমার পাউডারটা কোথায়? এই যে হেডফোনের তারের সাথে প্যাচে আছে, তাহলে আমি কিভাবে পাবো? হেলদি শপের এটা, এটা আমাকে ডক্টর দিছিল, এটা খুবই ভালো। ছোট্ট একটা ইয়া দেয়া দিব আমি, ভালো, বাট এটা ব্লেন্ড করা অনেক বেশি কষ্ট, এক জায়গায় লাগলেও এক জায়গা থেকে আর সরতে চায় না। আচ্ছা, সাজতে সাজতে আমি বলি, যারা এতক্ষণ ধরে আমার বকবক শুনতেছো তোমাদের অনেক ধৈর্য, তোমরা অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর রাত নয়টায় কিন্তু ahad ভাইতে তোমরা দেখতে পারবো আজকে তোমাদের ভাই আর কি কাজে আমরা বাইরে যাচ্ছি এবং আম্মুর বাসায় যে কি কি করব সেগুলা। সেজন্য অবশ্যই আমাদের ahad ভাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আজকে আমি চুল বেঁধেই বাইরে যাবো, আজকে শুটটা চুল বেঁধেই করবো। অনেকেই বলো আপু চুল কখনো কেন বাঁধো না, কেন বাঁধো না, আজকে চুল বাঁধেই রাখবো। আমি মুনতাহার আয়নাটা নিয়ে আসছি এবার আসার সময়। এই যে এটা ওর বিয়ের আয়নার সাথে দিছিলাম, মানে বিয়েতে যেই চিরুনি সেটটা দিছিলাম সেটা।
ভাই শীতের দিনে মেকআপ কেমন যে লাগে, তাও ভালোই লাগতেছে, খারাপ না। অটোমেটিক একটা স্ক্রিনশট হয়ে গেল, কেন আমি জানি না, আমার ফোনে একটু পরপর খালি অটো অটো স্ক্রিনশট হয়। আচ্ছা যাই হোক, কি করবো এখন? আইব্রো পমেটটা কোথায়? আমি যদি কিচ্ছু খুঁজা পাইছি, সব কিছু আসলে আমার চোখের সামনেই থাকে, বাট আমি দেখি না। আর আমার রিসেন্ট ফেভারিট লিপ কম্বো হচ্ছে এই দুইটা। এই লিপস্টিকটার নাম কি? মিয়ন, মিয়নের ম্যাট বুলেট। এই যে দেখো শেড কত, শেড নাম্বার পনেরো। আর এইটা হচ্ছে বিউটি বোল্ড। এটা আসলে কি কোম্পানির আমি একটু দেখি তো, না সুইস বিউটি এটা, সরি এটা হচ্ছে সুইস বিউটির। আর এটা শেড নাম্বার হচ্ছে কই গেল, বার্গেন্ডি জিরো নাইন। এত জোস এটা। আর একটা হচ্ছে এটা, এটা শেড হচ্ছে ডার্ক চকলেট, এটাও সুইস বিউটির। এই সুইস বিউটির অনেকগুলো লিপ লাইনার আমার কাছে আছে। এগুলা হচ্ছে পার পিস মনে হয় দেড়শো টাকা বা দুশো টাকা করে এরকম হবে। এই যে প্রত্যেকটাই সুন্দর। এটা পিঙ্ক ক্রাশ, এই কালারটা অনেক সুন্দর। এই আরও আছে, তারপর আরও একটা আছে, এই যে এইটা হচ্ছে কি কালার, পার্পেল এলিভেন শেডের নাম, বাট এটা তো পার্পেল না। যাই হোক, এটা এটার প্রত্যেকটা শেডে অনেক বেশি সুন্দর। আমি এটা সবচেয়ে বেশি দিছি এটা, এটা একদম ছোট হয়ে গেছে, দেখো এই যে এটা একদম ছোট হয়ে গেছে। এটার আরও কয়েকটা হচ্ছে লিপ লাইনার আমার আছে কই জানো। আর এই লিপস্টিকটা অনেক ভালো। যাই হোক, এখন আমি হচ্ছে অবশ্যই এই দুইটা দিব আজকে, তাই এই দুইটা বের করে নিলাম। এখন আগে হচ্ছে আইব্রোটা আর্ট করি। কি রে রাজ, তো আইব্রোর ব্রাশটা এই যে, আমার এই ব্রাশগুলো একদিন হচ্ছে ক্লিন করতে হবে। দেখি এর মাঝখানে একদিন যেদিন শ্যুট না থাকবে, আর আজকে যেহেতু সাভারে যাবো আইব্রোটা প্লাক করে আসবো। এখানে তেমন ভালো পার্লার আমি চিনি না, আমি দেখি যদি সময় পাই আজকে তাহলে কালার্স ওয়ার্ল্ডে যাব, আর না হলে বাজার রোড বা হচ্ছে আম্মুর বাসা আশেপাশে কোনো পার্লার থেকে করে নেব। ও কালার্স ওয়ার্ল্ডের একটা তো বাজার রোডেও আছে, ওইটাই তাহলে যাব আইব্রো প্লাক করতে। আপু হচ্ছে ওমরা করতে গেছে, কালার্স ওয়ার্ল্ডের ওনার জিতু আপু। দেখো এক পাশেরটা বেশি হয়ে গেছে ডার্ক। আমার আইব্রো ডার্ক হলে আমার একদমই ভালো লাগে না, আর এটা একদম কাইল্লা হয়ে গেছে। এখন এটারে ভাই রে, আইব্রোর কালার হচ্ছে ব্রাউন, সো ব্রাউন কালার থাকবে, ডার্ক কেন হবে? এই যে উঠায় ফেলছি আমি, শেষ।
ও কারেন্ট চলে আসছে। যতটুক সম্ভব হয়েছে আইব্রোটা একটু কম করলাম, বেশি ডার্ক তাও লাগতেছে, তোমরা কমেন্ট করে জানাও তো। এখন হচ্ছে ও ব্লাশ ট্লাশ দিয়ে নিই, তারপরে না লিপস্টিক দিব। এই যে ব্লাশের এই শেডটাই আমি সবসময় দিই, এভাবে সুন্দর করে ঘষে হাতে একটু ঘষা দিয়ে। এই যে ভাই আমি যে কেমনে কেমনে মেকআপ করি, এগুলো যদি কোনো বড় মেকআপ আর্টিস্ট দেখে অজ্ঞান হয়ে যাবে। রাজ এসি চল, রাজ এখানে না ছিল, কখন গেল? একটু এদিকে আসো, এসি চলতেছে, এটা একটু আটকে দাও আর গেটটাও চাপাই দিয়ে যাও। ডোরেমন নিয়ে কি করতেছো তুমি? খাওয়া দাওয়া করছো? করো তাড়াতাড়ি রেডি হও, বাইরে যাবো তো। শেষ। ব্লাশটাও কি আজকে বেশি হলো? হোক, ব্লাশ বেশি হলে আমার কোনো সমস্যা নেই। এখন হাইলাইটার দিব গোল্ডেন কালার, একদম ভবিষ্যৎ চকচক করুক আর না করুক, গাল দুইটা যাতে চকচক করে। এখন হালকা একটু আমি কালো কালারের হচ্ছে কাজল দিয়ে তারপরে সবগুলা ব্রাশ দিয়ে ব্লেন্ড করছি, এই জন্য আমার শুধু এই একটা ব্রাশই আছে আইব্রোর, যেটা হচ্ছে ব্রাউন কালার, আর সবগুলার মাথা কালো। আজকে কি কাজল পরবো না ভাই, গত দশ দিন ধরে আমার চোখের নিচ কালো এই কাজল দেওয়ার জন্য, কিন্তু আমার কাজল পরতে অনেক বেশি ভালো লাগে। আমি কেন জানি না ইদানিং আইলাইনার পরলে আইলাইনারটা সুন্দর হয় না, মানে কি হয়েছে আমার আমি জানি না। ভালো কথা, আমার একটা মাস্কারা কিনতে হবে। আমার ববের মাস্ক, সুন্দর মাস্কারা যেটা, সেটা ভেঙে গেছে, আমি জানি না কে ভাঙছে, বাট ভাঙা ছিল ড্রেসিং টেবিলে। আর এটা হচ্ছে ডাব্লু সেভেনের, এটা অনেক ভালো, বাট এটা শেষের দিকে। আর ওই ববেরটা আমার বেশি ভালো লাগছে, তাই হচ্ছে আমি ববেরটা আনবো আবার। তুমি রেডি হও এখন। এই যে টাওয়াল। আর শোনো, এই আলমারির উপরে একটা টিস্যু আমাকে একটু নামাই দিও তো, তোমার আলমারির উপরে। আজকে আমার আলমারি গোছাইছি, কালকে তোমারটা গোছাই দিব। সব তোমার সবকিছু বের করে একদম ওই যে ইসে থেকে, আলমারি থেকে, তারপরে শেষ মাস্কারা দেওয়া। অনেকদিন লেন্স পরি না, এখন হচ্ছে একটু টার্ট করার পালা।
Thank you. কালকে তোমাদের ভাইয়া আর আমি নেটফ্লিক্সে পরশুদিন রাতে একটা সিরিজ দেখা শুরু করছি। ভাই রে ভাই, এটা সিজন ওয়ানই হচ্ছে ষোলোটা এপিসোড। আমরা ভাবছি আটটা করে এপিসোড থাকে নর্মালি, দেখতেছি দেখতেছি শেষই হয় না, শেষই হয় না। হুম, শেষ, মানে লিপস্টিক দেওয়া শেষ। এটা আমার কাছে বেস্ট কম্বো লাগে, এটা আমার এখন একদম মোস্ট ফেভারিট। এই লিপস্টিকটা লিপস্টিকটা যদি আমি আর্ট না করে দিতাম ভাই কেমন যে লাগতো। একদিন তোমাদের আমি আর্ট করে দেখাবো, এটা দিয়ে দেখাবো আর্ট করা ছাড়া, একদম মানে ফালতুর মতো লাগে, কিন্তু আর্ট করে দেওয়ার পরে অনেক বেশি সুন্দর লাগে। নোট লিপস্টিক দেওয়ার টেকনিক এটা। এখন হচ্ছে সব কিছু জায়গাটা জায়গায় রেখে দিই, নয়তো কালকে আবার দেখবা খুঁজে পাবো না কোনো কিছু। এই যে শেষ আমার রেডি হওয়া। ভাই তোমাদের অনেক ধৈর্য, এতক্ষণ ধরে তোমরা আমার রেডি হওয়া দেখছো, ঠিক আছে? যার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা আমার চ্যানেল নতুন আছো। আর আমরা বাইরে যে কি করব না করবো সব কিছু দেখতে পারবা ahad ভাই ইউটিউব চ্যানেলে, তো অবশ্যই ahad ভাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এখন হচ্ছে চুলটা সেট করব। ও চুলটা তো আমি বাঁধবো, এটা তো বলছি। চুল একবার খোলার পরে মন চায় না যে চুলের আগা কাটতে হবে আমার, কিন্তু তোমাদের ভাইয়া তো কাটতে দিবে না, অল্প একটু কাটতে বলছে, কিন্তু আমার অনেক অনেকখানি কাটতে হবে। যাক, আমি এখন সুন্দর মতো মাঝখানে সিঁথি করবো, যেটা অনেকেই পছন্দ করো না, বাট আমার অনেক বেশি পছন্দ মাঝখানে সিঁথি করা। কিন্তু আজকে সিঁথিটা এমন হলো কেন? ও আল্লাহ, সব ওই যে ইয়া কি যেন বলে আটা ময়দা। দাঁড়াও চুলটা বাঁধি।
তো একদম রেডি, এখন আমি চুলটা বাঁধতেছি, তারপরে কোথায় কোথায় যাব, কি কি করব সবকিছু দেখতে পারবা রাতে ভ্লগে। ahad ভাই ইউটিউব চ্যানেলে অবশ্যই রাত নয়টার জন্য ওয়েট করো, রাত নয়টায় আপলোড হয়ে যাবে ইউটিউব চ্যানেলে, তো অবশ্যই যেয়ে দেখে আইসো। আজকে আম্মু অনেক কিছু কেনাকাটা করছে টুকটাক, সেগুলো সবকিছু দেখাবো। আর হচ্ছে তোমাদের ভাইয়া একটা ফোন কিনছে, সেটাও দেখতে পারবা হচ্ছে রাত নয়টা ইউটিউব ভ্লগে। তো যার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলগুলো তোমরা সাবস্ক্রাইব করে রেখো। ahad ভাইতে কিন্তু প্রতিদিন রাত নয়টায় ভ্লগ আপলোড হয়ে যায়, আর টিয়াতে তো প্রতিদিন সকাল দশটায় আপলোড হয়ে যায়। মাঝে মাঝে একটু দেরি হয়, আমি মাঝে মাঝে রাতে ভয়েস ওভার শেষ করে ঘুমাইতে পারি না, সেদিন একটু আপলোড হতে দেরি হয়। যাক, আজকে চুল বেঁধে যাব, আমি আশা করি আজকে অনেকেই খুশি হয়ে যাবা চুল বাঁধা অবস্থায় দেখে, কারণ অনেকেই আমার খোলা চুলে দেখে কমেন্ট করো যে সবসময় চুল খুলেই রাখো। তো আজকে চুল বেঁধে নিলাম। আমার কেন জানি মনে হয় আমাকে খোলা চুলেই বেশি ভালো লাগে, বাট তোমরা আজকে কমেন্ট করে জানাও এই যে চুল বাঁধার পরে বেশি ভালো লাগতেছে নাকি খোলা চুলে বেশি ভালো লাগতেছিল। যাই হোক, তোমরা এখানে যে দেখতেছো আমি কানের দুল পরতেছি, তারপরে চুড়ি পরতেছি, এগুলো পরে আমি কিছুই পরে বের হই নাই, আমি এগুলো সবই চেঞ্জ করছি, যেটা তোমরা দেখতে পারবো হচ্ছে ahad ভাই ইউটিউব চ্যানেলে। কারণ আমার কাছে সবকিছু একটু বেশি বেশি মনে হচ্ছিল, যেহেতু আজকে ঘুরতে যাচ্ছি না, ফার্স্ট আমরা মার্কেটে যাব, তারপরে আবার ওইখান থেকে যে আম্মুর সাথে আবার মার্কেটে যাব, তো এই জন্য হচ্ছে এত বড় বড় কানের দুল পরা আমার একদমই ভালো লাগে নাই, লাইক একটু ছাপড়ি ছাপড়ি লাগতেছিল। পরে আমি চেঞ্জ করে ছোট ছোট কানের দুল পরছি, চুড়িও চেঞ্জ করে ফেলছি। তো এটা তোমরা দেখতে পারবা ahad ভাই ইউটিউব চ্যানেলে। তো যারা যারা হচ্ছে ভিডিওটা এখনো লাইক করো নাই অবশ্যই লাইক করে দিও। আর আজকে alishaকে একদমই কম দেখলা, কারণ যেহেতু আমি রেডি হইলাম আর alisha ঘুমেছিল, বাইরে থেকে এসেই ও খাওয়া দাওয়া করে ঘুম দিছে একটা, যার জন্য হচ্ছে ওকে দেখানো হয় নাই। আর আমি যেহেতু এখন শুটে যাব সেই জন্য তো এখন হচ্ছে পারফিউম ইউজ করব। ভাই আমি লাস্ট অনেক মাস পারফিউম ইউজ করতে পারি নাই, কারণ আমি পারফিউম ইউজ করতে আমার অনেক বেশি ভালো লাগে, একদম ভোর ভোরে আমি সবসময় ইউজ করি, কারণ সবসময় সুন্দর স্মেল থাকাটা নিজের কাছেও ভালো লাগে। আর তুমি যে কোনো জায়গায় গেলে সবার ভালো লাগবে যে এত সুন্দর ঘ্রাণ আসতেছে। যেহেতু এখন এই ড্রেসটা এত সুন্দর, ড্রেসটা এত সফট, আর ওড়নাটাও অনেক বেশি সফট। তো দেখো এখন আমরা বের হয়ে যাব, টাটা বাই বাই।